অন্তর্বর্তী সরকার সংস্কারের নানা উদ্যোগ গ্রহণ করলেও তা পুরোপুরি কাজে আসেনি বলে মন্তব্য করেছেন অর্থনীতিবিদরা। এর পেছনে বড় ধরনের স্বার্থের সংঘাত আছে কিনা সে প্রশ্নও তুলেছেন তারা। বলেন, নির্বাচন প্রক্রিয়ায় এখন বড় ঝড় বয়ে যাচ্ছে।
সোমবার সকালে রাজধানীর গুলশানে একটি হোটেলে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত অনুষ্ঠান সংস্কার অগ্রগতি পর্যবেক্ষণের জন্য বাংলাদেশ রিফর্ম ওয়াচ নামে নতুন সংগঠনের আত্মপ্রকাশ উপলক্ষে এই আয়োজন। অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকার সংস্কারের প্রত্যাশা পূরণ করতে পারেনি বলে অভিযোগ করেছেন অর্থনীতিবিদরা।
ওই মানুষগুলোর অংশগ্রহণকে নিশ্চিত করতে পারল না।
তারা বলেন, সংস্কারের নানা উদ্যোগ গ্রহণ করা হলেও তা পুরোপুরি কাজে আসেনি।
এর বিপরীতে আমরা যেটা দেখতে পেলাম, আমরা যেভাবে এই যুক্ত হয়েছিলাম বর্তমান সরকারের সাথে, সংস্কার প্রক্রিয়ার সাথে, আজকে সেই এই মুহূর্তে সেই উচ্ছ্বাস, সেই উৎসাহ অনেক স্তিমিত হয়ে গেছে। যে যে সমস্ত সংস্কারের প্রস্তাব সরকারের তৈরি বিভিন্ন কমিটি এবং কমিশন থেকে এলো, সেগুলো কোথায় যেন মাঝে যেন আর আগাতে পারল না।
রাজনৈতিক দলগুলো সংস্কারে কতটুকু অঙ্গীকারবদ্ধ সে বিষয়ে প্রশ্ন তোলেন আলোচকরা।
সংস্কারগুলির অনেকগুলি, বেশিরভাগই কিন্তু বাস্তবায়িত হয়নি। এই সংস্কারের যে সুযোগটা এসেছে, উইন্ডো অফ অপরচুনিটি, এটাকে আমরা হারিয়ে যেতে দেব না এবং সবাই মিলে আমরা পেছনে পড়া মানুষের স্বার্থকে সামনে নিয়ে এটাকে এগিয়ে যাব।
টেকনিক্যাল স্ট্রিমের ভিতরে আমরা আমাদের নীতির জায়গাগুলোকে ধরে নিয়ে আসব এবং সেটাকে আমরা যেটা বলছি যে সেটাকে আমরা আমাদের রাজনৈতিক ইশতেহারের ভেতরে সেটার ছবি আমরা পাচ্ছি কিনা সেটা বোঝার চেষ্টা করব। আমরা নিজেরা সবচাইতে বড় বিষয় হলো জনগণের পক্ষ থেকে একটা ইশতেহার তৈরি করব।
বৈষম্যহীন দেশের কথা বললেও বৈষম্য আরও বেড়েছে বলেও অভিযোগ করেন বক্তারা। Ajit Sarkar, D B C news, Dhaka.